নমস্কার, আমি অর্পিতা, সবাইকে sen choudhuri rannaghar স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে মটরশুঁটি আলুর একটা পরোটা রেসিপি শেয়ার করছি। দেখুন পরোটাটা কতটা নরম হয়েছে, ছেড়ে দিলেও কিন্তু এটা ভেঙে যাচ্ছে না। আর দেখুন কেটেও আপনাদের দেখাচ্ছি, পুরো কিন্তু ভরা ভরা পুর। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি আপনাদেরকে দেখতে হবে আমি পরোটাটা কীভাবে বানিয়েছি সেটা জানার জন্য। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটি আমার প্রথম থেকে শেষ অবধি দেখবেন। মটরশুঁটি আলুর পরোটা বানাতে এখানে আমি মটরশুঁটি আর আলু নিয়ে নিয়েছি। এখানে আমার আলু আছে ছোট সাইজের 4-5 পিস মতো আলু আছে। আর এখানে আমি মটরশুঁটিটা নিয়েছি বড় বাটির, 1.5 বাটি আমার মটরশুঁটি আছে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি প্রথমে মটরশুঁটি আর আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। মটরশুঁটি আর আলুটা আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এটা প্রথমে সেদ্ধ করে নিই, তারপর আমি আপনাদের সঙ্গে কথা হচ্ছে। দেখুন মটরশুঁটি আর আলুটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা খুব ভালো করে প্রথমে আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে, ধনে আর মৌরি। এখানে সমস্তটাই 1 চামচ করে আছে। এবার এই শুকনো কড়াইয়েই আমি একটু মশলাগুলো ড্রাই করে নেব। এই ধরনের মশলা বানাতে কিন্তু সবসময় গ্যাসের ফ্লেমটা কম করে দেবেন, তাহলে মশলাটা খুব ভালোভাবে ড্রাই রোস্ট হয়। দেখুন মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এই মশলাটা আমি কিন্তু গরম কড়াইয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কাসুরি মেথি। আর এই কাসুরি মেথিগুলো খুব ভালো করে আপনার গুঁড়ো হয়ে যাবে। গ্যাসের ফ্লেম কিন্তু আমার অফ আছে, অফ করেই আমি গরম কড়াই এটা দিয়ে একটুখানি রেখে দিলাম। এবার এটাকে আমি একটু গুঁড়ো করে নেবো, ঠান্ডা হয়ে যাক। এটা কিন্তু গরমটা বসতে দেবেন এই মশলাটার মধ্যে, মানে হিটটা যেন অ্যাবজর্ব করে মশলাটা। তারপরে এটা গুঁড়ো করে নেব। এটা আমি গুঁড়ো করে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে আমি পুরটা রেডি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি hing। যদি কেউ hing না খান তো হিংটা আপনারা স্কিপও করতে পারেন। হিংটা দিয়ে হালকা নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জোয়ান। জোয়ানটাকে দিয়ে এবার তেলে আমি নেড়ে একটু ভেজে নেবো জোয়ানটা তেলের মধ্যে। এটা কিন্তু একদম নিরামিষ বানাচ্ছি। দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি আমি। কমিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি আর আলুগুলো। দেখুন তেলে আমি সমস্ত মটরশুঁটি আর আলুটা দিয়ে এবার ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার আমি বাড়িয়ে দেবো।
দেখুন নুন দিয়ে নেড়ে নিয়ে এবার একটা স্ম্যাশারে করে এটা স্ম্যাশড করে দেবো। আপনারা কিন্তু চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু পেস্ট করার থেকে এইভাবে তেলের ওপর দিয়ে যদি স্ম্যাশড করেন এটা খেতে বেশি ভালো লাগে। যদি কারো কাছে স্ম্যাশার না থাকে বাটি দিয়ে বা গ্লাস দিয়ে পেস্ট করে নিতে পারেন। আর এখনকার তো মটরশুঁটি ভীষণই তাজা পাওয়া যায়, তো মটরশুঁটি তো সেদ্ধ হতে একদমই সময় নেয় না বেশি, খুব তাড়াতাড়ি না স্ম্যাশড হয়ে যায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু স্ম্যাশড হয়ে যাচ্ছে আমার স্ম্যাশারে করে। এইভাবে স্ম্যাশড করবেন আর একবার করে এইভাবে মটরশুঁটি আর আলুর পুরটা এইভাবে উল্টে দেবেন। গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়িয়ে রাখলে হবে না, গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়েই করতে হবে। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। এটা করতে এমন কিছু জিনিসও লাগে না আর এমন কিছু টাইমও লাগে না, সমস্তটাই মোটামুটি ঘরে আমাদের থেকে থাকে। আচ্ছা, এখানে আমি কাসুরি মেথি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু কাসুরি মেথি নাও দিতে পারেন। কাসুরি মেথির বদলে আপনারা কিন্তু এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন মশলাটা দিয়ে একটু নেড়ে নিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিলাম। আবার আমি স্ম্যাশারে করে স্ম্যাশ করে দেবো, যাতে মশলাটা খুব ভালো করে মিক্সডও হয়। আর একটু স্ম্যাশারে করে স্ম্যাশ করলে এটা আরও সুন্দর স্ম্যাশড হয়ে যাবে। দেখুন স্ম্যাশারে করে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি খুন্তি করে খুব ভালো করে এটা নেড়ে একদম রেডি করে নেব। দেখুন আমি স্ম্যাশারে করে খুব ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার খুন্তি দিয়ে এটাকে নেড়ে নেড়ে একদম শুকিয়ে নেবো। খুব শুকনো শুকনো করবো না, তাহলে ভালো লাগবে না। দেখুন আমার রেডি হয়ে গেল মটরশুঁটি আলুর পুরটা, খুব সুন্দর হয়ে কিন্তু রেডি হয়ে গেছে। আচ্ছা, আপনারা যদি কেউ হালকা ঝাল খেতে চান তাহলে ভাজা মশলার সঙ্গে কিন্তু শুকনো লঙ্কা ভেজে নিয়েও দিতে পারেন। আমি দিলাম না, কারণ আমার ভালো লাগে না। আমার মনে হয় যেন মটরশুঁটি আলুর যে পরোটা সেটা এমনিই ভালো লাগে। মটরশুঁটির মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো এটা খেতে এমনিই ভালো লাগে। দেখুন রেডি হয়ে গেছে, একদম মন্ডের মতো করে উঠে আসছে, কড়াই এক ফোঁটা লেগে নেই, দেখতেই পাচ্ছেন। দেখুন এক ফোঁটা কিন্তু মন লেগে নেই, একদম মন্ডের মতো হয়ে কড়াই থেকে ছেড়ে আসছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেবো। অফ করে দিয়ে পুরটা আমি প্রথমে ঠান্ডা করে নেবো। দেখুন পুরটা আমি আর গরম কড়াইয়ে রাখলাম না, আমি একটা প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করছি, নাহলে আরও ড্রাই হয়ে যাবে, কারণ কড়াই এমনি কিন্তু অনেকটা হিট থাকে।
এবার আমি এটা ঠান্ডা করতে দেবো। দেখুন, পরোটা বানানোর জন্য এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আমি ময়দা ব্যবহার করছি না, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু এই ধরনের পুর ভরা পরোটা সাধারণত আটারই বেশি ভালো লাগে। আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন, দেখলেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ময়ানের জন্য তেল। প্রথমে আটাটাকে এইভাবে একটুখানি হোল করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। এবারে আমি পরোটায় তেল দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালো করে এবার কিন্তু শুকনো অবস্থাতেই আটাটাকে আমি মেখে নেব। আপনারা কিন্তু অর্ধেক আটা অর্ধেক ময়দা দিয়েও দিতে পারেন, আর আমার মতো পুরোপুরি আটাতেও করতে পারেন। দেখুন, আটাটার মধ্যে আমি দিতে ভুলে গেছি, অল্প পরিমাণে আমি দিয়ে দেবো এখানে কালো জিরে। দেখুন, আটা যত শুকনোভাবে এই তেল দিয়ে হাত দিয়ে মেখে নেবেন তাতে কিন্তু পরোটা খুব ভালো হয়, খুব মুচমুচে হয়, খেতেও খুব ভালো লাগে। খেয়াল রাখবেন যেন সমস্ত আটাটাতেই ময়ানটা লাগে। যে সাইডে যেগুলো আছে সেগুলোকে এইভাবে উঠিয়ে উঠিয়ে ময়ানটা দিয়ে নেব। দেখুন, আমার খুব ভালো করে আটাটা ময়ানের সঙ্গে মাখানো হয়ে গেছে শুকনোতেই। একটা মুঠো করলে কিন্তু আস্তে আস্তে ভাঙছে না। দেখুন, আমি উপর থেকেই কিন্তু ফেলছি, তাও কিন্তু আমার ভাঙছে না। এবার আমি এটা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন, আমার আটাটা কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমি আটাটাকে খুব ভালো করে থেসে নেব, একদম সফট একটা ডো তৈরি করব। দেখুন, একদম একটা সফট do তৈরি হয়ে গেল। আমি আঙুল দিয়ে যে চেপে দিচ্ছি এটা কিন্তু আবার ফ্লাফিয়ে উঠে পড়ছে। তো সফট do আমার রেডি। দেখুন, আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আটাটার থেকে ছোট ছোট নই কেটে নেব। খুব বড় না আবার খুব ছোট না, রুটির থেকে একটু বড় কাটবো, যেহেতু পুর ভরবো একটু তো বড় কাটতেই হবে, তো খুব বড় কিন্তু আমি নই কাটবো না। দেখুন, নইগুলো প্রথমে হাতের দু সাহায্যে এরকম গোল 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 করে খুব চেপে চেপে একটু গোল করে নেবো, যেটা বাটির মতো শেপ দিয়ে নেব। আমি কিন্তু অন্যদিকে তাওয়াটাও গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, বাটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুরটা ভরে দেবো। একটু চেপে চেপেই ভরবো যাতে একটু বেশি ভরা যায়। দেখুন, পুরটা আমি ভরে দিয়েছি। এবার আঙুল দিয়ে একটু চেপে নিলাম, চেপে নিয়ে এবার এটাকে আমি লক করে দেবো আস্তে আস্তে করে। দেখুন, এক হাত দিয়ে ঘোরাচ্ছি, অন্য হাত দিয়ে প্রেশার দিয়ে এটা লক করে দিলাম। প্রথমে হাত দিয়ে একটু ফ্ল্যাট করে নেব।
এবার আমি এটা বেলে নেবো। প্রথমে চাকতিতে আমি খুব ভালো করে তেল লাগিয়ে নিলাম, বেলনাটাতেও তেল লাগিয়ে নিলাম, বাকি তেলটা এর উপরে আমি দিয়ে দিলাম। এবার হালকা হাতে আস্তে আস্তে করে বেলে নেব, খুব বেশি প্রেশার দেবো না, হালকাভাবে বেলে নেব। দেখুন আমি যেভাবে করলাম এইভাবে করলে কিন্তু এক ফোঁটা পুর বেরোবে না। আমার কিন্তু দেখুন পুর কিন্তু কোনো দিক দিয়ে বেরোয়নি। যে সাইডগুলো মনে হচ্ছে মোটা আছে সেগুলো একটুখানি বেলে নেবেন এইভাবে। আমি যে খুব পাতলা করেছি তাও না, যে খুব মোটা করেছি তাও না, দেখতে পাচ্ছেন থিকনেসটা। দেখুন এই ধরনের পরোটা বানাতে যেটা প্রথমে দরকার, তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আমার তাওয়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার পরোটাটা তুলে আমি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এক পিঠ একটু সেঁকে নেবো, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো, তাতে খুব ভালো মুচমুচে হয়। দেখুন এক পিঠ আমার হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি, কি সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। আপনারা কিন্তু প্রচুর তেলও ভাজতে পারেন, আবার কম তেলও আমার মতো এরকম আস্তে আস্তে করে ভাজতে পারেন। কিছুতেই কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু বাড়াবেন না, গ্যাসের ফ্লেম বাড়ালে ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু অত ভালো করে ভাজা হবে না। আর গ্যাসের ফ্লেমটা যদি একটু কমিয়ে কমিয়ে ভাজেন, সময়টা হয়তো বেশি লাগবে, কিন্তু খুব সুন্দর ভাজা হবে, একদম মুচমুচে ভাজা হবে, নরম হবে। দেখুন ফুলছে আস্তে আস্তে কিন্তু পরোটাটা, আমার খেয়াল করছেন হয়তো আপনারা, দেখুন আস্তে আস্তে কিন্তু পরোটাটা আমার ফুলছে। এবারে উল্টে দেবো, এই পিঠটা তো আমি কিন্তু ভালো করে তেল দিয়ে নেবো। দেখুন পরোটা কিন্তু আমার ফুলে উঠছে। একটু সাইডগুলো এইভাবে খুন্তি দিয়ে দিয়ে চেপে দেবেন, যাতে সাইডগুলো যেন কাঁচা না থাকে। পরোটা কিন্তু আটাটা মাখার ওপর আর ভাজার ওপর কিন্তু ডিপেন্ড করে অনেকটা। আটাটা যত ভালো মাখতে পারবেন আর যত সময় নিয়ে আস্তে আস্তে ঢিমে আছে এটা ভাজতে পারবেন, তত কিন্তু পরোটা ভালো হয়। দেখুন পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, পরোটাটা আমি তুলে নিলাম। এবারে গরম তাওয়াতে কিন্তু আমি আবারও একটা পরোটা দিয়ে দেবো। দেখুন এটাও কিন্তু আমার পুর বেরিয়ে যায়নি, এটা এবার আস্তে আস্তে হতে দেবো। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেল, এটা আমার শেষ পরোটা। আমি কিন্তু মিডিয়াম হিটেই পরোটাগুলো ভাজছি, আপনারা দেখলেন একদম মিডিয়াম হিটে। পরোটা যত মিডিয়াম হিটে ভাজবেন তত সুন্দর কিন্তু মুচমুচে হয়। আর সেম এটাকেও এরকম সাইড দিয়ে দিয়ে সাইড দিয়ে দিয়ে চেপে চেপে ভাজতে হবে।
গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে পরোটাটাও কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখুন আমার সমস্ত পরোটা রেডি হয়ে গেছে। আমি আপনাদের একটা খুলে একটুখানি কেটে দেখাচ্ছি। এখন পুরোটা কিন্তু খুবই গরম, আমি হাত দিতে পারছি না, তাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরোটা কিন্তু পুরোটাই আছে, ভর্তি ভর্তি পুর, খুবই গরম। দেখুন আমার রেডি হয়ে গেল মটরশুঁটি আলুর পরোটা। আশা করি আমার পরোটা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন, আর একে অপরের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন।